নমস্কার, চলে এসেছি আমি বিচিত্রা, আপনাদের আজকে একটি খুব সুন্দর সময় উপযোগী কবিতা পাঠ করে শোনানোর জন্য। বর্তমান সময়টা যে কি, ঠিক তার উপরই একটি খুব সুন্দর কবিতা লিখেছেন আমার খুব প্রিয় কবি শুভ দাশগুপ্ত। এখন যুগটা অনেক পরিবর্তন হয়েছে, আমরা আর এখন কোনো দায়িত্ব নিতে চাই না। বিশেষ করে মা বাবার কোনো দায়িত্ব এখন আর আমরা কেউ ঠিকঠাক পালন করি না। একটু বয়স হলেই তাদের একটা ঠিকানা হয়ে গেছে বৃদ্ধাশ্রম। তো তার উপরই খুব সুন্দর আজকে একটি কবিতা পাঠ করে শোনাবো, আপনারা শুনুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আজ পয়লা শ্রাবণ খোকন, আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হারিকেনের ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমল হয়ে উঠেছিলেন। তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষটার মনটা ছিল শিশুর মতন। অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে। বলতেন, দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ, শোষণ থেকে মুক্তি, দারিদ্র্য থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ খোকন, আজ তোর জন্মদিন। ছেলেবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বার করা মেজো মাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুর ঘরের প্রদীপখানা। তুই বসতিস বাবু হয়ে চুপটি করে। তোকে আমরা একে একে ধান দূর্বা মাথায় দিয়ে আশীর্বাদ করতাম। তোর বাবা বলতেন, বড় হও, মানুষ হও। তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা, তিনি বলতেন, বেঁচে মরতে থাকো বাবা। তুই জিজ্ঞেস করতিস, মা মরতে থাকা কি মা? আমি শুধু মাথায় ধান দুব্বাই দিতাম, বলতাম না কিছুই। শুধু মনে মনে বলতাম, ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো, আমার খোকন যেন সত্যিই খুব বড় মনের মানুষ হয়।
ও যেন কখনো কোনোদিন কোনো বিপদে না পড়ে ঠাকুর। অভাবের সংসারে এই একটা দিন পয়লা শ্রাবণ, কষ্টের পয়সায় একটু দুধ নিতাম, পায়েস রান্না করে দিতাম তোকে। তুই যে পায়েস খেতে খুব ভালোবাসতিস। তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে আনতেন সেই তোরই পছন্দের প্রিয় মিষ্টি ছানার গজা। সামান্য স্কুল মাস্টারিতে কী বা আর আয় হতো, ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু, দাউ দাউ অভাবের আগুনে সে রসদ পুড়তে সময় লাগতো না। তোর বাবার জামা সেলাই করতাম আর বলতাম, আসছে মাসে দুটো জামা বানিয়ে নিও। উনি হেসে উঠে বলতেন, বাদ দাও তো, খোকন বড় হচ্ছে, ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে, আরও আধসের দুধ। দুধে শক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে। শক্তি আর বুদ্ধি না হলে তোমার ছেলে মস্ত বড় মানুষ হবে কি করে? ভাবছি আরও দুটো টিউশনি নেব। ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন। বারান্দার ধার ঘেঁষে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে পড়া মুখস্থ করা এক টানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে কেমন জীবন্ত করে রাখত, তখন বলতেন, খাওয়া দাওয়া করো একটু, তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন, শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়ে গেছে, কালই আমি ফেরার পথে একটা শাড়ি কিনে আনবো, না হয় ধারেই আনবো। আমি বলতাম, ধুর, সামনে খোকনের উঁচু ক্লাস, কত বইপত্তর কিনতে হবে, কত খরচ। উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন। জোনাকিরা নিঃশব্দে অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠোনের আগাছার ঝোপে। আবহ সঙ্গীতের মতো তুই ভেতরের ঘরে বসে পড়া মুখস্থ করতিস, ইতিহাস, ভূগোল, গ্রামার। ঈশ্বর আমাদের নিরাশ করেননি। তুই কত বড় হলি, সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর। তোর বাবা বললেন, আরও পড়ো, উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ। তুই আরও পড়লি। তারপর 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 একটি চাকরি হলো তোর। কত বড় অফিসের চাকরি হলো তোর। মনে আছে খোকন, প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি আমাদের জন্য? তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে সেই দু কামরার বেশ সাজানো গোছানো একটা বড় ফ্ল্যাটে। তোর অফিস থেকেই তো দিয়েছিল।
সেই বাড়ি, সেই ঘর, সেই ব্যালকনি, কত স্মৃতি, কত ছবি। ওই বাড়িতেই তো, হ্যাঁ ওই বাড়িতেই তো আশ্বিনের এক ঝোড়ো বিকালে তোর বাবা হঠাৎ যে দিনটাতে চলে গেলেন, মনে আছে খোকন তোর? তুই তোর বাবার বুকের ওপর পড়ে হাপুস নয়নে কাঁদছিলি। সদ্য স্বামীহারা আমি সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম। তোকে বুকে টেনে নিয়ে বলেছিলাম, ঠিক ছোটবেলার মতো, কাঁদিস না খোকন, আমি তো আছি। আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে অনেক দূরে মফস্বলে এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন। তোকে বড় দেখতে ইচ্ছা করছে রে বাবা, তোকে, বৌমাকে আর ছোট্ট বিল্টুকে। তোরা এখন কত দূরে, সল্ট লেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে। আজ তার তোর বাবার জন্মদিনের নিশ্চয়ই তুই খুব বড় পার্টি হচ্ছে। আমার খোকনের বাবার জন্মদিনে অনেক বড় পার্টি হচ্ছে। আমার বিল্টুর বাবার জন্মদিনে অনেক বড় পার্টি হচ্ছে, তাই না রে খোকন? লোকজন, হইচই, খাওয়া দাওয়া, খুব ভালো, খুব ভালো। খোকন, আজ পয়লা শ্রাবণ, আবার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরের রাত্রে তুই আমার পাশে শুয়ে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরতিস। আমি বলতাম, ভয় কি রে, আমি তো আছি, যার মা থাকে তাকে কি ভূতে ধরতে পারে? তুই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে। তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে। প্রতিমাও তো মা, ওরও তো আছে আমারই খোকনের মতো কোল আলো করে আসা এক টুকরো চাঁদের কণা, আমাদের আদরের বিল্টু। খোকন, তুই বোধহয় এখন আর পায়েস খাস না, না রে?
তুই জানিস না খোকন, আমি এখন সকালে পায়েস রান্না করেছি, হ্যাঁ তোরই পাঠানো টাকায়। সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে বাবা। এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই রে খোকন। তুই একবার আসবি খোকন, একবার, শুধু একবার। আমরা বাবা মায়ের কষ্টটা হয়তো এভাবে অনুভব করতে পারি না বা করতে চাই না। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। শুধু একটি নিবেদন আপনাদের কাছে, আমার কবিতা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগুক বা খারাপ লাগলুক, যাই হোক কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হয়ে। আমি বিচিত্রা দিদি সব সময় আছি আপনাদের পাশে, সেরা জিনিসটা সেরা সময়ে আপনাদের সামনে পৌঁছে দিতে, আপনাদের ভালো জিনিসটা, ভালো লাগার জিনিসটা পৌঁছে দেওয়াই আমার কাজ। তো পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন, তাহলে সবার প্রথমে আমার সমস্ত ভিডিও আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।